আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজ আপনাদের জন্য এগুলো কি নিয়ে আসছি দেখেন, খুবই সুন্দর সুইস কটন লোন ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকায়, যেগুলো হাজার টাকার নিচে বিক্রি হয় না। আমরা দেবো মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, পাইকারি দামে পেয়ে যাবেন এই দোকান থেকে। দেখেন কত সুন্দর ড্রেস, সুইস কটন ডিজিটাল লোনের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। প্যান্টের কাপড় থাকবে আড়াই গজ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, যেগুলো মার্কেটে হাজার টাকার নিচে কিন্তু বিক্রি হয় না। আর আমরা দিচ্ছি পাইকারি দামে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তবে মিনিমাম যে কোনো ছয় পিস নিতে হবে, ছয় পিসের নিচে কিন্তু দেওয়া যাবে না। মিনিমাম ছয় পিস, ছয় পিসের নিচে কেউ অর্ডার করবেন না, ছয় পিসের নিচে নিলে নয়শো টাকা। খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর দেখার মতো কালেকশন। খুবই চমৎকার ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর ইউনিক ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর কালেকশন, দেখার মতো ইউনিক ড্রেস এগুলো। এগুলো কিন্তু হাজার টাকার নিচে কোথাও বিক্রি হয় না, হাজার টাকার নিচে কোথাও বিক্রি হয় না। আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, খুবই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর আর কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস এগুলো। প্রত্যেকটা কাপড় hundred percent pure eighty eighty কটনের মধ্যে পেয়ে যাবেন এই ড্রেসগুলো। তো যারা যারা ড্রেসগুলো নিতে চান আমি বলবো এখন স্ক্রিনশট দিয়ে রাখুন। মিনিমাম ছয় পিসের প্যাকেজ যারা নেবেন সাতশো পঞ্চাশ করে অফার প্রাইস। জম জম বা কারিজমা এগুলো হচ্ছে আপনার সবচাইতে ভাইরাল হিট কালেকশন। আর প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস কিন্তু দ্রুত, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর, কেউ মিস করবেন না। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখনই অর্ডার করে ফেলুন, এত কমে এত সুন্দর ড্রেস কোথাও পাবেন না। মাত্র প্রাইস সাতশো পঞ্চাশ টাকা, মাত্র প্রাইস সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। যারা যারা অর্ডার করতে চান আমি বলবো এখনই স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এই জমজমের এই ড্রেসগুলো। খুবই সুন্দর কালেকশন, এগুলো কিন্তু হাজার টাকার নিচে কোথাও বিক্রি হয় না, খুচরা পেজগুলোতে হাজার টাকার নিচে বিক্রি হয় না, কিন্তু আমরা হচ্ছে মাদার হোলসেলার, যেহেতু পাইকারি দামে বিক্রি করি, পাইকারি দামটা বলে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর ড্রেস, এত ডিজাইন। আমি যে পরিমাণ ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো, এত সুন্দর সুন্দর এত ডিজাইন কেউ দেখাবে না। মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত চমৎকার সুন্দর ড্রেসটি, খুবই সুন্দর ইউনিক কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর ড্রেস, এত সুন্দর কালেকশন কেউ দেবে না। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের সবচেয়ে সেরা কালেকশন, সাতশো পঞ্চাশ। প্রত্যেকটা ড্রেস, প্রত্যেকটা ড্রেস কিন্তু দেখার মতো সুন্দর, প্রতিটা ড্রেস কালেকশন অসাধারণ। আর বেশি বেশি করে লাভ লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন ভিডিওটা। খুবই সুন্দর, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখার মতো সুপার টুপার কালেকশন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, দেখার মতো ইউনিক একটা হিট কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়।
আপু আমার আধা ঘন্টা সময় দেন, আমি দেখি জানাইতেছি ছাব্বিশ পিস হবে নাকি সিল কালার।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছে আপনাদের হোলসেল প্রাইস, সাতশো পঞ্চাশ টাকায়।
কালারই বুঝি না, পিন বুঝি তো মানে ইজি আমি বিজি দেখায়।
খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ। আর আমাদের পেজে প্রচুর পরিমাণে ভিডিও পোস্ট করা আছে, ছবি পোস্ট করা আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আপনারা দেখে দেখে অর্ডার করতে পারবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর ডিজাইন, সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর dress.
হ্যাঁ ভাই,
Swiss cotton lawn, Swiss cotton lawn সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। Digital print, original digital print, সাতশো পঞ্চাশ টাকায়। হাজার টাকার ড্রেস সাতশো পঞ্চাশ। যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য, যারা চার পিসের প্যাকেজ নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ড্রেস। খুবই চমৎকার ডিজাইন, খুবই চমৎকার কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সাতশো পঞ্চাশ টাকায় খুবই সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। একটা ভিডিওতে এত পরিমাণ কালেকশন কেউ দেখাবে না। মনোযোগ দিয়ে ভিডিওটা একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। এত সুন্দর সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন, আমি বললাম না প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ দেখার মতো অনেক সুন্দর। সাতশো পঞ্চাশ, একেবারে ইউনিক, সবচেয়ে টপ হিট ক্লাস কালেকশন, সাতশো পঞ্চাশ টাকায়, সাতশো পঞ্চাশ,
না করে
সাতশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর, সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইজে সাতশো পঞ্চাশ টাকা। কার কার চাই এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন।
সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ড্রেস, সুন্দর কালেকশন, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন এত সুন্দর ডিজাইন। তাই যারা যারা ড্রেসগুলো অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে রাখুন। মিনিমাম ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য এই প্রাইসটা, মিনিমাম ছয় পিসের প্যাকেজ যারা নেবেন তাদের জন্য হচ্ছে এই প্রাইসটা। ছয় পিসের নিচে যারা নেবেন নয়শো টাকা, এক পিস দুই পিস নিলে নয়শো টাকা করে। খুবই সুন্দর, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। আর আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. চাইলে আপনারা সরাসরি দোকানে এসেও অর্ডার নিতে পারবেন, দোকানে এসেও নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন দেখার মতো সুন্দর। সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিচ্ছি আপনাদেরকে হোলসেল প্রাইসে, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকায়। কেউ মিস করবেন না এই ড্রেসগুলো। যারা যারা অর্ডার করতে চান এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলুন। সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই সুন্দর ড্রেস, সাতশো পঞ্চাশ টাকায়, খুবই চমৎকার কালেকশন। আমাদের ক্যাপশনে আমাদের দোকানের নাম্বার এবং নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সব দেওয়া আছে ডিটেলস। আপনারা যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলতে পারবেন। সাতশো পঞ্চাশ টাকায়, মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সরাসরি পাইকারি দোকান থেকে কিনুন, সরাসরি পাইকারি দোকান থেকে আপনারা প্রোডাক্ট কিনে ব্যবসা করুন। এইটা দেখেন কত সুন্দর একটা ড্রেস ব্ল্যাক এর মধ্যে। দেখি এটা ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাস্ট কালার, লাস্ট ডিজাইন। আমাদের দোকানটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট, ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের চারতলা, AJGAR CRAFT. ক্যাপশনে আমাদের দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে আপনারা সরাসরি দোকানে চলে আসতে পারেন। খুবই সুন্দর কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মিনিমাম ছয় পিসের প্যাকেজ নিলে সাতশো পঞ্চাশ করে, এর কম নিলে আপনার নয়শো টাকা দিতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।